Mysterious Bharat শুধুমাত্র গল্প শোনানো আমাদের উদ্দেশ্য নয়। আমাদের লক্ষ্য হল সেই সব অজানা রহস্য উদ্ঘাটন করা যা আজও ভারতের মাটিতে লুকিয়ে আছে। আমাদের এই পর্বটি কালী পুজো উপলক্ষে তৈরি করা হয়েছে, তাই আপনাদের সবাইকে জানাই মিস্টিরিয়াস ভারত টিমের পক্ষ থেকে শুভ দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
রাত শুধু রাত নয়, ঘোর অমাবস্যার কৃষ্ণপক্ষ, যখন শ্মশানের প্রতিটি চিতার আগুন নিভে যায়, তখন শুরু হয় সেই ভয়ঙ্কর আরাধনা। কেন দেবী কালীর এই স্থান? কারণ এখানেই মৃত্যুর চূড়ান্ত পরীক্ষা হয়। মৃতদেহের ওপর বসে সাধক যা দেখেন, তা দেখার ক্ষমতা কোনো সাধারণ মানুষের নেই। কথিত আছে, সাধনার সময় প্রেতাত্মারা এসে সাধকের মন ভোলায়, তাকে বিভ্রান্ত করে। একবার ভয় পেলেই মহাসংকট, মৃত্যু নিশ্চিত। এই হল সেই গুপ্ত জ্ঞান, যার শেষে হয়তো সাধকের মুক্তি অথবা মৃত্যু নিশ্চিত। রহস্যের শেষ পরিণতি দেখতে হলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
তারাপীঠ কোনো সাধারণ তীর্থস্থান নয়, এটি একটি উপসতীপীঠ। তন্ত্রচূড়ামণি অনুসারে দেবী সতীর চোখের তারা বা অক্ষিপুট এই স্থানে পতিত হয়েছিল। সেই অলৌকিক ঘটনা থেকেই স্থানটির নাম হয়েছে তারাপীঠ। দেবী তারা হলেন দশ মহাবিদ্যার অন্যতম রূপ, যিনি উগ্রতারা নামে পরিচিত। শ্মশানের দেবতা মহাকাল বা ভোলেনাথ সব সময় শ্মশানে বিরাজ করেন। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে যখন দেবী কালী উন্মত্ত হয়ে সৃষ্টি ধ্বংস করতে শুরু করেন, তখন শিব উপায় না দেখে সব রূপে তার পথে শুয়ে পড়েন। এই রূপটি হল শক্তি অর্থাৎ কালী এবং চৈতন্য অর্থাৎ শিব বা পুরুষের মিলন। শ্মশান হল সেই জায়গা যেখানে সাধক এই চূড়ান্ত সত্যের মুখোমুখি হন। দেবী তারা বা কালীকে শুধু ধ্বংসের দেবী নয়, বরং তিনি মোক্ষদাত্রী বা তারিণী নামেও পরিচিত। তারণ শব্দের অর্থ হল উদ্ধার বা পার করা।
দেবী তার ভক্তকে জন্ম মৃত্যুর ভয়ঙ্কর চক্র বা সংসার সাগর থেকে উদ্ধার করেন। তিনি একমাত্র শক্তি যিনি সাধককে জাগতিক ভয় এবং মিথ্যা অহংকার থেকে চূড়ান্ত মুক্তি দেন, আর তাই এই শক্তিকে শ্মশানের মাঝে পূজা করা হয়। আজ থেকে বহু বছর আগে ঋষি বশিষ্ঠ প্রথম এই স্থানে মা তারার সাধনা শুরু করেন। তিনি প্রথমে প্রচলিত বৈদিক মন্ত্রে আরাধনা করে সিদ্ধিলাভ করতে পারেননি। পরে তিনি মহাচীন তন্ত্রের পথ অনুসরণ করে বামাচারে দীক্ষা নেন এবং তারাপীঠে সিদ্ধিলাভ করেন। এই ঘটনা তারাপীঠকে বামাচার তন্ত্রের মূল কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করে। তারাপীঠ হল তন্ত্রের রাজধানী। এখানে প্রচলিত রীতিনীতির বাইরে গিয়ে চরম পন্থায় সাধনা করা হয়। বামাচারে ব্যবহৃত পঞ্চমাকার সাধারণ চোখে বিকৃত মনে হলেও তান্ত্রিকদের কাছে এটি আত্মশুদ্ধি ও জাগতিক বন্ধন ছিন্ন করার চূড়ান্ত প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। তারাপীঠের শ্মশানকে কেবল শ্মশান নয়, মহাশ্মশান বলা হয়। এটি দ্বারকা নদীর তীরে অবস্থিত। তান্ত্রিক বিশ্বাস অনুযায়ী নদীর পাশে শ্মশান থাকা এবং এই স্থানে পাঁচটি শক্তিধারা মিলিত হওয়ায় এই স্থানের মাটি অত্যন্ত শক্তি ধারণ করে। এখানেই জীবনের শেষ সীমা এবং সাধকের সিদ্ধিলাভের সূচনা হয়।
এই মহাশ্মশানের সবচেয়ে বিখ্যাত ও রহস্যময় চরিত্র ছিলেন বামাখ্যাপা। তিনি বছরের পর বছর শ্মশানে বসবাস করতেন। লোকশ্রুতি আছে, বামাখ্যাপা বহুবার শব সাধনা করেছেন এবং মা তারা স্বয়ং তাকে খ্যাপা বলেই ডাকতেন। তিনি মায়ের কাছে সরাসরি ভোগ খেতেন এবং অলৌকিক ক্ষমতা রাখতেন। কিন্তু এই সাধনার প্রকৃত উদ্দেশ্য কি? শব সাধনা হল সব দেহকে আসন করে তার উপর বসে বিশেষ মন্ত্রপাঠ ও আরাধনা। এর মূল লক্ষ্য হল মৃত্যুকে জয় করা এবং প্রকৃতিকে বশ করে অলৌকিক বা সিদ্ধি লাভ করা। এই সাধনার জন্য যে কোনো শবদেহ নয়, অকাল মৃত্যু, অপঘাতে মৃত্যু বা কুমারী মেয়ের শবের মতো কিছু নির্দিষ্ট লক্ষণযুক্ত শব নির্বাচন করা হয়।
সাধনা শুরু হয় কেবলমাত্র কৃষ্ণপক্ষের চতুর্দশী বা অমাবস্যার গভীর রাত্রে, যখন প্রকৃতির নেতিবাচক ও উগ্র শক্তি সবচেয়ে শক্তিশালী থাকে। এটাই সাধকের চূড়ান্ত পরীক্ষা। সাধনার সময় সাধকের চারপাশে ভীষণ বিভীষিকা, ভয়ঙ্কর শব্দ এবং প্রেতাত্মার আক্রমণ হতে পারে। সাধকের একমাত্র শর্ত, তিনি যেন এক মুহূর্তের জন্য ভয় না পান বা আসন ছেড়ে না ওঠেন। একবার ভয় পেলে বা সাধনা ভঙ্গ হলে সাধক নিজে মারাত্মক বিপদে পড়বেন। এটাই সব সাধনার সবচেয়ে ভয়ঙ্কর শর্ত।
তারাপীঠের শ্মশান আজও সেই সব অজানা ঘটনার সাক্ষী। হয়তো বামা খ্যাপার মতো কোনো সাধক আজও সেই শ্মশানে বসে মা তারার সেই গোপন সিদ্ধিলাভের পথে হেঁটে চলেছেন। মৃত্যু ও মোক্ষের এই চরম সন্ধিক্ষণই তারাপীঠকে মিস্টিরিয়াস ভারতের এক অমীমাংসিত রহস্য করে রেখেছে। আপনার কি মনে হয়, আজও কি সেই সব সাধনা গোপনে চলছে? আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Mysterious Bharat দেখতে থাকুন এবং আমরা খুব তাড়াতাড়ি আসব আবার এক নতুন রহস্য নিয়ে। ধন্যবাদ।